আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সুপরিচিত ভাই আমাদের রোহান ভাইয়ের শপে আসছি। আর আজকে রোহান ভাইয়ের শপে দেখতেছি কিন্তু হিউজ কালেকশন। যারা চাচ্ছেন যে অল্প বাজেটের ভিতরে আমাদের এশিয়ান ডিভাইস এবং ইউএসএ ডিভাইস যারা চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই শপটা ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন একদম একদম সামনের লাইনটা স্যামসাং দিয়ে ভরানো। ভাইয়ের কাছে কিন্তু স্যামসাং এর আজকে হিউজ কালেকশন রয়েছে। এরপর রয়েছে আপনার স্যামসাং এর কিছু ইনটেক ডিভাইস রয়েছে। এরপর রয়েছে আপনার গুগল পিক্সেল, ভাই iphone ও দেখতেছি আপনার কাছে। এরপর দেখতেছি ওয়াটারপ্রুফ ডিভাইস সনি। আপনারা কিন্তু তার কাছ থেকে এসে এই ডিভাইসগুলো পানিতে চুবাইও চেক করে নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে আমাদের এশিয়ান কান্ট্রি ডিভাইস নেবেন তারা কিন্তু এই যে দেখেন Oppo, Vivo, Realme, Xiaomi, ও ভাই গেমিং ডিভাইস দেখতে পাচ্ছি, এর সাথে মোটরোলা দেখতে পাচ্ছি, এলজি ভেলভেট দেখতে পাচ্ছি। এরপরে দেখেন বক্স সহ আমাদের এশিয়ান ভেরিয়েন্ট হিউজ কালেকশন তার শপে থাকছে আজকে। তো আজকে তার শপের অ্যাড্রেসটা তার কাছ থেকে শুনবো। চলে যাচ্ছি ভাইয়ের কাছে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভালো আছেন না?
জি।
তো আজকে দেখতেছি তো হিউজ কালেকশন নিয়ে আসছেন, আজকে প্রাইসটা কেমন দিবেন?
হ্যাঁ, আজকে প্রোডাক্ট অনুযায়ী একটা ভালো প্রাইস দিব, প্রতিটা প্রোডাক্ট অনুযায়ী একটা ভালো প্রাইস দিব ইনশাআল্লাহ।
ভালো প্রাইস দিবেন?
জি, আমার শপের লোকেশনটা হচ্ছে Jamuna Future Park, level 4, block A, 41 D, GSM Fixit, SM mobile.
তো ভাই আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন। SM mobile.
SM mobile, জি।
জি জি, অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিনে তো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে
স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করলেই হবে ইনশাআল্লাহ, সমস্যা নেই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাইয়া আপনার যেহেতু ইউজ ফোন, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
জি, এগুলা ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ঢাকার ভিতরে আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, ঢাকার বাইরে হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিই আমরা।
ঢাকার বাইরে বলতে কি আপনার কুরিয়ার করেন?
কুরিয়ার করি, হ্যাঁ, কুরিয়ার হচ্ছে 2040 টাকা অ্যাডভান্স করলে আমরা ঢাকার যে কোনো প্রান্তে হচ্ছে কুরিয়ার করে থাকি।
জি জি জি, ওকে ভাইয়া, তাহলে আজকে শুরু করি নাকি?
জি
আজকে কোন ডিভাইস শুরু করবেন?
হ্যাঁ, আজকে শুরু করি। আজকে আমরা iphone থেকে শুরু করি।
iphone থেকে শুরু করবেন?
iphone থেকে শুরু করি। iphone এর কিন্তু আজকে দেখতেছেন আমাদের কাছে iphone XR আছে, 64 GB, red colour, 90 battery health, খুবই সবকিছু আছে, ট্রুটন থেকে ফেস আইডি বলেন সবকিছু আছে, কোনো কিছু, হ্যাঁ, কোনো কিছু চেঞ্জ কপি ক্লোন না।
ওকে ঠিক আছে। iPhone XR অথেন্টিক
হ্যাঁ, এটা তো মোটামুটি একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, একটু ভালো মোটামুটি ইউজ হয়েছে। হ্যাঁ, তো এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 25,000 টাকা, অনলি 25,000 টাকা iPhone XR।
অনলি 25,000, XR
হ্যাঁ, এরপর হচ্ছে iphone 11, iphone 11 এগুলো সব হচ্ছে 128 জিবি, iphone 11 128 GB, এগুলোর কালার কোয়ান্টিটি দেওয়া যাবে কিন্তু।
128 জিবি
আবার এখানে কিন্তু 64 জিবিও আছে। হ্যাঁ, 64 জিবি বক্স সহ এটাও কিন্তু নিতে পারেন আমাদের সব থেকে। 64 জিবি বক্স সহ এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 35,000 টাকা। আর হচ্ছে যেগুলা 128 জিবি এগুলা দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 36,500 টাকা, অনলি 36,500 টাকা।
36,500, 36 করে দেন ফুল।
36, আচ্ছা 36 করে দিলাম, 36 করে দিলাম, জি।
হ্যাঁ করে দেন। ওকে ঠিক আছে। এরপরে
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা গুগল দেখাবো।
জি গুগল দেখাই দেন। গুগলের তো দেখতেছি ভালো কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
গুগলের কালেকশন আছে কিছু, আমি দেখাই দিই। I pixel 7 pro 12 128 GB, হ্যাঁ, এটাও কিন্তু টেন্সরের প্রসেসর, গুগলের নিজস্ব প্রসেসর, 12 128 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 44,000 টাকা, অনলি 44,000 টাকা।
44,000 টাকা। ওকে,
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 6, পিক্সেল 6 8/128 জিবি, কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো আমাদের স্টকে আছে।
পিক্সেল 6
হ্যাঁ, বেছে নিতে পারবেন। হ্যাঁ, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, বেছে নিতে পারবেন। এগুলোর প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 27,000 টাকা।
27,000 টাকা।
অনলি 27,000 টাকা পিক্সেল 6।
পিক্সেল 6
হ্যাঁ, পিক্সেল 6 অনলি 27,000। এরপর হচ্ছে পিক্সেলের 6a, 6a colour quantity দেওয়া যাবে ইনশাল্লাহ।
6a, water resistance সহ আছে।
হ্যাঁ, ওয়াটার রেজিস্ট্যান্স সহ অবশ্যই। হ্যাঁ, পিক্সেল 6a এগুলোও কিন্তু usa variant, 6/128 GB. হ্যাঁ, এগুলোর প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 25,500 টাকা।
ভাই, 500 কমায় রাখেন, 25।
আচ্ছা, 25 করে দিলাম, অনলি 25,000 টাকা।
এরপরে ইন্টারন্যাশনাল ডিভাইস।
এরপর হচ্ছে ইন্টারন্যাশনাল ডিভাইস বলতে এগুলো ধরেন ফ্ল্যাগশিপ ইন্টারন্যাশনাল বলা চলে। হ্যাঁ, তো হচ্ছে এটা হচ্ছে S22 ultra, S22 ultra, এটা হচ্ছে 12/256।
জি জি জি,
হ্যাঁ, 12/256, কালার কোয়ান্টিটি বরাবর মতো দেওয়া যাবে। হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 75,000 টাকা।
কি বলেন ভাইয়া?
কি বললি?
অবশ্যই আছে, কমায় দিবেন আরো, আরো কমায় দেন।
আচ্ছা, ইয়ে করে দিলাম, 53 করে দিলাম জান, সরি 53 না, 73 করে দিলাম জান, 73 করে দিলাম জান।
53, 73 করে দিলেন, আরো কমবে, আরো কমবে,
আরো কমবে? কি 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব?
দেন দেখি পারেন নাকি।
আচ্ছা, এটা 70 করে দিলাম জান, একদম ফ্ল্যাট 70, একদম ফ্ল্যাট 70।
আচ্ছা ঠিক আছে, 70।
হ্যাঁ, এরপর হচ্ছে S21 ultra, S21 ultra 12/128 GB, colour quantity কিন্তু বরাবর মতো দেওয়া যাবে।
ওকে ঠিক আছে, 2 ultra, S21 ultra
12/128 জিবি, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 43,000 টাকা, অনলি 43,000 টাকা।
43,000।
জি, এরপর হচ্ছে note S20 ultra, S20 ultra কতগুলা লাগবে ভাই?
ওকে, এরপরে S20 ultra.
আরো কিন্তু এখানে আছে S20 ultra, colour quantity দেওয়া যাবে, 12/128 জিবি usa variant. হ্যাঁ, ডুয়েল সিম কিন্তু এগুলো সব।
জি জি
হ্যাঁ, এগুলো ক্যামেরা কোয়ালিটি বলেন সবকিছু ভালো। আর এটা থেকে কিন্তু 100x এর জুম যাত্রা হয়েছে S20 ultra থেকে।
জি,
তো এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি কি বলে 33,500 টাকা, অনলি 33,500 টাকা, 33,500।
33,500, 33,500 না? ওকে ঠিক আছে, অনেক ভালো প্রাইস।
জি হ্যাঁ, এরপর হচ্ছে S21 plus, S21 plus, এই যে কালার কোয়ান্টিটি কিন্তু আছে, S21 plus এর কালার কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে কিন্তু আমাদের কাছে 8/256 জিবি, 8/128 জিবি দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S21 plus.
হ্যাঁ, 8/128 জিবির প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 33,000 টাকা, আর হচ্ছে 8/256 জিবি দিয়ে দিচ্ছে অনলি 34,000 টাকা।
ওকে, এরপরে ভাইয়া
হ্যাঁ, এরপর হচ্ছে S21 আছে আমাদের কাছে। আর আমরা যারা জানেন ভাই, আমাদের কিন্তু যমুনাতে তিনটা শপ।
গ্যালাক্সি S21।
হ্যাঁ, তো প্রোডাক্টের কিন্তু কোয়ান্টিটিতে কোনো সমস্যা হবে না। S21 আছে, 8/128 আছে, 8/256 জিবি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আর আপনি জানেন কি না, ভাইও কিন্তু S21 দিয়ে ভিডিও করতেছে। হ্যাঁ, সো নিতে পারেন, এগুলো ভিডিও সবকিছুর জন্য অনেক বেস্ট। 888 প্রসেসর, এটা 8/128 জিবির প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি 28,500 টাকা। হ্যাঁ, আর হচ্ছে 8/256 জিবি প্রাইস দিচ্ছে হচ্ছে অনলি 30,000 টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে S21 FE আছে আমাদের কাছে, S21 FE 6/128 GB. হ্যাঁ, কালার কোয়ান্টিটি দেওয়া যাবে ইনশাআল্লাহ। 6/128 জিবি, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 30,000 টাকা, ফ্ল্যাট 30,000 টাকা, 6 128 জিবি ডুয়েল সিম। হ্যাঁ, এরপর হচ্ছে S20, S20 plus, sorry, S20 শুধু, প্লাস আমাদের আপাতত নাই, লাইনে আছে, আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে S20 12 128 GB, এগুলো সবগুলো জাপান ভেরিয়েন্ট। আর যারা জানেন, জাপান ভেরিয়েন্টে কিন্তু গ্রিন লাইন পড়ে না। হ্যাঁ, সো S20 12 128 GB, এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এটার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে একদম ফ্ল্যাট 23,000 টাকা।
23,000,
ফ্ল্যাট 23,000 টাকা, জি। হ্যাঁ, এরপর হচ্ছে S10 আছে আমাদের কাছে, S10 8 128 GB. হ্যাঁ, 8 128 জিবি S10, এগুলো কিন্তু আমাদের নতুন স্টক আসছে, একদম ক্লিন প্রোডাক্ট। হ্যাঁ, কোনো ডেন্ট স্ক্র্যাচ বলতে কিছু না। আর S10-এর ক্যামেরা কিন্তু খুবই ভালো, খুবই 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 ভালো। আর এটা হচ্ছে 8 128 জিবি, স্ন্যাপড্রাগন 855 প্রসেসর। হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 19,500 টাকা।
19,500 টাকা।
19,500 টাকা, জি। এরপর হচ্ছে নোট 10।
নোট 10,
নোট 10 12 256 জিবি নোট 10। আপাতত এই দুইটা কালার আছে, কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আরো কালার দেওয়া যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে 12 108 256 জিবি নোট 10 স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট। হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে অনলি 26,500 টাকা। অনলি 26,500 টাকা, একদম অফার প্রাইস।
26,500 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে 82, 82 কালার কোয়ান্টিটি কিন্তু বরাবরের মতো আছে, 6 128 জিবি 82।
82,
হ্যাঁ, কালার কোয়ান্টিটি আছে, এটাও কিন্তু স্ন্যাপড্রাগন 855, সিমিলার হচ্ছে S10 এর সেম। হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 22,500 টাকা। অনলি 22,500 টাকা 82।
22,500 টাকা।
আর আমার প্রোডাক্টগুলো কিন্তু সবগুলোই ফ্রেশ। হ্যাঁ, একটু আনফ্রেশ একটু ই হইলে, মানে বডিটার স্ক্র্যাচ ডেন্ট থাকলে ওগুলো আমরা কমাই দিই। হ্যাঁ, এরপর হচ্ছে A54।
A54,
A54 6 128 GB, এটা কিন্তু ফিজিক্যালি ডুয়েল সিম। হ্যাঁ, আর এটা কিন্তু দেখতে একদম লাইকে কিন্তু S23 FE বা S23 এর মতো লাগতেছে, একদম কিন্তু সিমিলারই লাগতেছে।
ফিজিক্যাল ডুয়াল সিম একদম। প্রাইস কত পড়বে ভাই আজকে?
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 28,000 টাকা।
অনলি 28।
অনলি 28,000 টাকা, জি।
ওকে, 28,000। এরপরে ভাই হারি আপ,
এরপর হচ্ছে A53। A53 কত পিস লাগবে ভাই? এগুলো সব কিন্তু A53 6 128 GB, এগুলো কিন্তু সবগুলো জাপান ভেরিয়েন্ট। আর আপনারা জানেন কিনা, জাপান ভেরিয়েন্ট কিন্তু সব থেকে ফ্রেশ প্রোডাক্ট আসছে জাপান থেকে। হ্যাঁ, এগুলো সবগুলা মানে একদম লুকে লাইক নিউ, কোনো ডেন্ট স্ক্র্যাচ কিছু নাই। আর প্রোডাক্টের কোয়ান্টিটি আছে, বেছে নিতে পারবেন। সো এগুলার প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 24,500 টাকা। অনলি 24,500 টাকা A53।
24,500 টাকা। A53,
হ্যাঁ, এরপর হচ্ছে A90 5G, এটা কিন্তু 5G phone.
A95,
হ্যাঁ, আর ডিসপ্লে কোয়ালিটি কিন্তু super AMOLED display, in display fingerprint, display quality কিন্তু খুবই ভালো। আবার কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং থেকে শুরু করে সবকিছুই করতে পারবেন। আর এটা মনে হয় 6.7 ইঞ্চি ডিসপ্লে, সো গেমিং নিয়ে কোনো প্যারা নেই। হ্যাঁ, সো এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে অনলি 19,000 টাকা।
অনলি 19,000।
এই অনলি 19,000 টাকা A90। হ্যাঁ, এরপর হচ্ছে আরেকটা লো বাজেটের একটা ফ্ল্যাগশিপ ফোন দেখাই, লো বাজেটের A41, A41 4 64 GB, এটাও কিন্তু in display fingerprint, super AMOLED display. হ্যাঁ, এটা কিন্তু সুপার অ্যামোলেড, শুধু অ্যামোলেডটা সুপার অ্যামোলেড ডিসপ্লে। দেখা যায় যে এগুলো ডিসপ্লে ফোনের থেকেও দাম বেশি।
ওয়াও ভাই, মনে হয় খেলা করতেছে ভিতরে।
হ্যাঁ, তো এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি অনলি 13,500 টাকা।
কত রাখবেন ভাইয়া? অনলি 13,500 টাকা।
অনলি 13,500 টাকা।
জি, এরপর হচ্ছে আমরা ওয়াটারপ্রুফ সিরিজে যাই।
এরপরে? জি জি
হ্যাঁ, এরপর হচ্ছে Xperia 1 Mark 3, sorry, 1 Mark 2, 1 Mark 2 8 128 GB।
1 Mark 2
হ্যাঁ, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে অনলি 22,500 টাকা। এটা কিন্তু ওয়াটারপ্রুফ চেক করে দিব আমরা, প্রতিটা সনির ফোন আমরা চেক করে দিব।
চেক করে দেবেন। ওকে, এরপরে?
হ্যাঁ, এরপর হচ্ছে Xperia 5 Mark 3, 5 Mark 3 colour quantity কিন্তু বরাবরের মতো আমাদের স্টকে কিন্তু আছে অ্যাভেলেবেল।
5 Mark 3
5 Mark 3, 8 128 GB, Snapdragon 888 processor, 4500 battery, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এগুলো ক্যামেরা কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে ক্যামেরা সব মানে ডিএসএলআর বললেই চলে, আর ডিএসএলআর মোডও কিন্তু এগুলাতে আছে। হ্যাঁ, এক্সপেরিয়া 5 Mark 3, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি একদম ফ্ল্যাট 22,500 টাকা, 22,500 টাকা।
22,500 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Xperia 5 Mark 2, 5 Mark 2 কত পিস লাগবে?
এরপরে? 5 Mark 2 কত কালেকশন ভাইয়া?
এই যে এখান থেকে সবগুলা 5 Mark 2।
Wow,
হ্যাঁ, এগুলো সবগুলা 5 Mark 2, colour quantity কিন্তু বরাবরের মতো হিউজ আছে, 10টা 20টা দেখে একটা নিতে পারবেন।
নিতে পারবো নাকি?
হ্যাঁ, 10টা 20টা দেখে একটা নিতে পারবেন এক্সপেরিয়া 5 Mark 2। হ্যাঁ, এটার প্রাইসটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব অনলি 17,300 টাকা।
তাই 17 ফুল ফুল করে দেন আজকে।
17 ফুল ফুল পারবো?
পারবেন পারবেন, 17, হ্যাঁ অবশ্যই পারবেন।
আচ্ছা, পারতেছি না তো, আচ্ছা 17 করে দিলাম, জান 17,000 করে দিলাম, 8 128 GB, জি, Snapdragon device, গেমিং ডিভাইস।
ওকে, 17,000, 8 128, Snapdragon device, gaming, আবার ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, আবার ওয়াটারপ্রুফ চেক করে দিব। হ্যাঁ, এরপর হচ্ছে এক্সপেরিয়া 5 আছে আমাদের কাছে, এক্সপেরিয়া 5 6 64 জিবি, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ ডিভাইস।
ওকে, এরপরে এক্সপেরিয়া 5
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা,
হ্যাঁ, এরপরে Xperia 10 Mark 3, 10 Mark 3 অনেকগুলো কালার কোয়ান্টিটি আছে, 6 128 জিবির ফোন, এটাও কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর, 4000 এমএএইচ ব্যাটারি, সবকিছু অ্যাভেলেবেল আছে।
10 Mark 3
এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 14,000 টাকা, অনলি ফ্ল্যাট 14,000 টাকা।
14,000। ওকে,
এরপর হচ্ছে Xperia 10 Mark 2, Xperia 10 Mark 2 colour quantity কিন্তু আছে, 4 64 জিবি, এটার প্রাইস দিয়ে দিব অনলি 13,000 টাকা।
10 Mark 2 মানে 13,000 টাকা,
হ্যাঁ, অনলি 13,000 টাকা। এরপর হচ্ছে এক্সপেরিয়া 10 প্লাস, কত পিস লাগবে ভাই?
10 প্লাস
10 প্লাস, এগুলো কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম। হ্যাঁ, 4 64 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, আবার এইচডি কার্ডের স্লটও কিন্তু আছে। হ্যাঁ, যারা চান নিতে পারেন এক্সপেরিয়া 10 প্লাস, এটার প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 13,000 টাকা, ফ্ল্যাট 13,000 টাকা।
ফ্ল্যাট 13,000। ওকে,
জি, এরপর হচ্ছে গেমিং ফোনে চলে যাই আমরা, কিছু গেমিং লাইকা। হ্যাঁ, লাইকা লেটিস 1, লাইকা লেটিস 1 12 256 জিবি, 12 256 জিবি, কালার কোয়ান্টিটি কিন্তু একটাই আসে, কিন্তু এটা কিন্তু কালার কোয়ান্টিটি আর নাই।
লাইকা
তো এটা এই এক কালারই আসে, ক্যাপ সহ আসে, অনেক সময় ক্যাপ ছাড়া। এটা আজকে অফার প্রাইসে দিব অনলি 23,500 টাকা, অনলি 23,500 টাকা লাইকা লেটিস 1।
23,500 টাকা,
হ্যাঁ, এরপর হচ্ছে Aquos R6, Aquos R6, এইগুলা কালার কোয়ান্টিটি দেওয়া যাবে 12 128 জিবি।
Aquos R6
হ্যাঁ, এগুলা কিন্তু ডিসপ্লে কোয়ালিটি বডির উপর কিন্তু প্রাইস ডিপেন্ড করে। হ্যাঁ, সো এগুলো দেখা যায় যে 19,000 টাকা থেকে শুরু করে 21-22 পর্যন্ত আমরা সেল করি। হ্যাঁ, সো এটা কন্ডিশনের উপরে 19,000 টাকা থেকে 21,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
পেয়ে যাবো।
হ্যাঁ, পেয়ে যাবেন। জি, Aquos R6, এটা কিন্তু 888 প্রসেসর, 5000 এমএএইচ এর ব্যাটারি।
ওকে,
হ্যাঁ, এরপর কিন্তু আরেকটা আছে Motorola Edge Plus, Motorola Edge Plus একদম মানে মানে লাইট জ্বলবেই, হ্যাঁ লাইট জ্বলবেই।
H plus লাইট জ্বলবেই।
আর এগুলো কিন্তু কপি ক্লোন হলে লাইট জ্বলে না। তো এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে অনলি 26,500 টাকা। মটোরোলা এজ প্লাস, ওয়ার্ল্ডের সবচেয়ে কার্ভ ডিসপ্লে ফোন।
26,500।
হ্যাঁ, এরপর হচ্ছে LG velvet, LG velvet 8/128 GB, এগুলো সব 8/128 জিবি।
এরপরে LG velvet, জি,
এগুলোর প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 19,000 টাকা, একদম ফ্ল্যাট 19,000 টাকা।
19,000 টাকা। ওকে,
এরপর একটা লো বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন অ্যারোস F52a, যারা চান নিতে পারেন। F52a gaming device, কিন্তু স্ন্যাপড্রাগনের গেমিং ডিভাইস। এগুলোর প্রাইস আজকে দিয়ে দিব হচ্ছে অনলি 15,500 টাকা।
15,500 টাকা।
F52a only 15,500 টাকা। হ্যাঁ, এরপর আবার কিছু লো বাজেটের ফোনে যাই আমরা, মানে বা আপনার যে করেন এশিয়ান ভেরিয়েন্ট, হ্যাঁ এগুলা।
জি জি,
এরপর হচ্ছে Oppo Reno 8 5G, Reno 8 5G 8/128 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 23,500 টাকা, 23,500 টাকা।
Reno 8 5G 23,500,
এরপর হচ্ছে Reno 7 Pro 12/256 GB, Reno 7 Pro এটার প্রাইসটা দিয়ে দিচ্ছে অনলি 29,000 টাকা, 29।
29,000।
হ্যাঁ, এরপর Reno 3 Pro 5G কিন্তু অনেকগুলো আমাদের কাছে ডিভাইস আছে।
ওকে, এরপরে
Reno 3 Pro 5G 6/128 GB, হ্যাঁ এগুলোর প্রাইসটা আজকে দিয়ে দিব হচ্ছে ফ্ল্যাট 20,000 টাকা, ফ্ল্যাট 20,000 টাকা।
20,000,
হ্যাঁ, এরপর হচ্ছে Reno 3A আছে আমাদের কাছে। Reno 3 এর প্রাইস দিয়ে দিচ্ছি হচ্ছে আমরা মাত্র কত 15,000 টাকা দিয়ে দিলাম, 6/128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু।
6/128। জি,
হ্যাঁ, এরপর হচ্ছে OnePlus 9, OnePlus 9 8/128 GB, 8/128 GB, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 24,500, 24,500।
OnePlus 9 24,500।
এরপর হচ্ছে 8T 5G, হ্যাঁ এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না।
ওকে, Reno 8T 5G
হ্যাঁ, কার্ভ ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর কালার কোয়ান্টিটি কিন্তু দেওয়া যাবে, কালারটা কিন্তু খুবই জোস, হ্যাঁ গেমিং ডিভাইস বলা চলে। তো এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 25,500 টাকা, অনলি 25,500 টাকা।
25,500 টাকা,
হ্যাঁ, এরপর হচ্ছে OnePlus 8টাও দেখায়নি মনে হয়। OnePlus 8 8/128 GB, এটা আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 24,500 টাকা, অনলি 24,500 টাকা।
24,500 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে OnePlus এর N10, N10 এটা কিন্তু খুবই জোস, 6/128 জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছে 14,500 টাকা অনলি, 14,500 টাকা।
ওকে, এরপরে N10 14,500,
এরপর হচ্ছে N200, N200 6/128 GB, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি 13,500 টাকা।
N200 13,500 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে Vivo Y31, Y31 6/128 GB, এটা দিয়ে দিব হচ্ছে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
Vivo Y31 অনলি 15,000।
এরপর হচ্ছে Oppo A60, 60, হ্যাঁ 4/64 জিবির ফোন, এটা দিয়ে দিব অনলি 8,500 টাকা।
ওকে, এরপরে 60 8,500 টাকা,
হ্যাঁ, এরপর হচ্ছে Realme C21Y, 4/64 GB, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব, মাত্র এটা 7,000 টাকা, জান 7,000, মাত্র 7,000, গেমিং করা যাবে।
মাত্র 7,000। ওয়াও, চার্জ ভাই, এটা কিন্তু গেমিং করা যায়।
হ্যাঁ, এরপর হচ্ছে Redmi A1 232 জিবির ফোন, এটা দিয়ে দিব হচ্ছে অনলি 6,000 টাকা, অনলি 6,000 টাকা।
6,000 টাকা।
হ্যাঁ, এরপর 232 জিবির আরো ফোন আছে, এগুলোর প্রাইস ওরকমই 6-7 হাজার টাকা পড়বে। স্পার্ক গো 232, এগুলো 6,000। হ্যাঁ, এরপর হচ্ছে রিয়েলমি 8 আছে 4/128 জিবি, এটার প্রাইস দিয়ে দিব অনলি 11,500 টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে রিয়েলমি, হ্যাঁ, রিয়েলমি C35, হ্যাঁ, 4/128, 4 গরিবের iphone, এটার প্রাইস দিয়ে দিব অনলি 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
35, গরিবের iphone, 12,500 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে আমরা বক্স ফোনে যাই।
ওকে, এরপরে? জি জি জি
হ্যাঁ, ভিভো Y22s, হ্যাঁ, ভিভো Y22s 8/128 GB,
জি, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে অনলি 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
এরপর স্যামসাং এর A13 আছে 4/64 জিবি বক্স, এটার প্রাইস দিয়ে দিব অনলি 13,000 টাকা।
ওকে, এরপরে? 13,000 টাকা। এটাও
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভো আরেকটা হচ্ছে Y29C, ই না সি লেখছে, আচ্ছা ই, হ্যাঁ 29E 8/256, এটা দিয়ে দিব অনলি 29,000 টাকা, 29,000 টাকা।
29E। আচ্ছা ঠিক আছে, 8/256, 29,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে ওপো F19 Pro আছে 8/128 জিবি, এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 19,000 টাকা।
ঠিক আছে,
হ্যাঁ, এরপর হচ্ছে A92 আছে 8/128 জিবি, এটা দিয়ে দিব অনলি 16,000।
19,000 টাকা,
হ্যাঁ, এরপর হচ্ছে F21 Pro, এটা দিব অনলি 22,000 টাকা।
16,000। F21 Pro 22,000,
হ্যাঁ, এরপর হচ্ছে ওপোর আরেকটা ডিভাইস আছে, হ্যাঁ, এটা মডেলটা 4/128 জিবি, এটা 77, এটা প্রাইসটা দিয়ে দিব হচ্ছে অনলি 14,000 টাকা।
4/128, 77, 14,000,
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভো আরেকটা আছে Y17s 4/128 GB, এটা দিয়ে দিব অনলি 13,500 টাকা। হ্যাঁ, এরপর আমরা ইনটেক কিছু ফোনে দেখাই দিই, আর বক্স গুলো দেখানো নাই।
13,500 টাকা,
হ্যাঁ, S21 Ultra 12/128 GB, হ্যাঁ, এটা প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে আমরা মাত্র এই 44। হ্যাঁ, এরপর হচ্ছে S21 FE 6/128 GB, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে অনলি মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000 টাকা,
এরপর স্যামসাং এর A23 6/128 GB, এটা দিয়ে দিব অনলি ইয়া কত 16,000 টাকা।
16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা।
সমস্যা নেই, সমস্যা নেই, হালাল টাকা।
এরপর হচ্ছে Samsung Note 9, Note 9 6/128 GB, এটার প্রাইস দিব অনলি 20,000 টাকা, 20,000 টাকা।
Note 9 20,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে ইনটেক ফোন দেখাই, S22, S23 8/128 জিবি, এটার প্রাইস দিব অনলি 65,000 টাকা।
ওকে, এরপরে? জি,
এরপর হচ্ছে S21 Plus 8/128 GB, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে, আর এটা কিন্তু কোয়ান্টিটি আছে কিন্তু, যে হিউজ কোয়ান্টিটি দেখতেছেন, হিউজ কোয়ান্টিটি দেওয়া যাবে, এইগুলো সব S21 Plus।
65,000। জি জি,
হ্যাঁ, S21 Plus এর প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে অফার প্রাইস মাত্র 42, হ্যাঁ 42।
42।
হ্যাঁ, এগুলো নিতে পারেন ইনটেক 8/128 জিবি, সবগুলো কিন্তু ডুয়েল সিম। এরপর কিন্তু ছোট্ট একটা দেখানো হয়নি বালমুডা, হ্যাঁ বালমুডা 6/128 জিবি স্ন্যাপড্রাগনের ফোন, এটার প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব, 11,000, 11 না 10,500 দিয়ে দিলাম, 10,500।
কত দেবেন? 11,000, 10,500,
হ্যাঁ, এরপর হচ্ছে Z Flip 3, হ্যাঁ Z Flip 3 8/128 GB, এটা যারা নিতে চান নিতে পারেন। 8/128 জিবি এর প্রাইসটা আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
মাত্র মাত্র 31,000 টাকা।
জি, তো এই ছিল আজকের ভিডিও, সব তো দেখাই দিলাম।
জি।
তো ভাই, শেষে আরেকবার আপনার অ্যাড্রেসটা বলে দিবেন।
আমার শপের লোকেশনটা হচ্ছে ঢাকা যমুনা future park, level 4, block A, 41-এর D, Jamuna কি GSM Fixit, SM mobile.
SM mobile.
SM mobile, জি।
আর অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার আছে ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই নাম্বারে যোগাযোগ করে আসবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করলেই হবে।
আর যারা আসতে পারবেন না, অবশ্যই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কলে দেখে আপনাদের এলাকা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনটি নিতে পারবেন। তো এই আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।